জয় জয় জয়দেব পদ্মাবতী, জয় জয় জয়দেব পদ্মাবতী, জয় জয়।
দেখতে পাচ্ছেন এখানে যারা ভক্ত রয়েছে জয় জয়কার দিচ্ছেন। জিজ্ঞাসা করবো, দাদা কি রঙের কি ঠাকুর এটা?
এটা বাবা জয়দেব।
জয়দেব এটা। নমস্কার বন্ধুরা, আমি Ranjit Das Vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত।
মুরলি শিখিব শিখিব বলি।
প্রচার দিবেন বাবা, জয়দেবের মেলায় চান করবেন এটা করে। হ্যাঁ
দাদা রং করছে, দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা মেলা কবে থেকে শুরু? কাল থেকে শুরু। আজকে রং কমপ্লিট হবে? নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর আমি এখন রয়েছি অজয় নদীর ঘাটে। দেখুন এখানেই কালকে স্নান হচ্ছে মকর সংক্রান্তি, সেই শেষ প্রস্তুতিতে এই জয়দেবে কত যে মন্দির এবং যে মেলাটি বসে সেখানে রয়েছি। আজকে শেষ প্রস্তুতিতে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আপনারা কোথায় আসবেন এবং কিভাবে থাকবেন এবং কোথায় স্নান করবেন, সব কিছুই ইনফরমেশন এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই জানুয়ারি মাসের 13 তারিখ 2025, আর আমি এখন রয়েছি 12টার সময় অজয় নদীর ঘাটে, এখন ভিডিওটি বানাচ্ছি। বন্ধুরা আমি জয়দেবে এসে গেছি, আর সেখানে মালপত্র রেখে আমি এখন যাচ্ছি যেখানে দুর্গাপুর বাসগুলি দাঁড়ায় সেই সাইড থেকে আমি ভিডিওটি শুরু করছি। আর দেখুন অনেকে এখন, বন্ধুরা আমি এখন রয়েছি দুর্গাপুর সাইডে, আর এই যে অজয় নদী রয়েছে, এই অজয় নদী পার করার পরেই পড়ে যাচ্ছে বীরভূম, আর সেখানেই জয়দেবের মেলাটি হয়। তো চলুন আপনাদের নিয়ে যাচ্ছি আর ঘুরে ঘুরে দেখাচ্ছি। পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এখন বাজছে ঘড়ির কাঁটায় 12টা, আর সেই সময় দেখুন প্রত্যেকে আসছে। আর এই সাইড দেখুন কালী রয়েছে, রং করা হয়ে গেছে কালীগুলো, দেখতে পাচ্ছেন আপনারা। এই চেকপোস্ট করা হয়েছে, এখানে প্রশাসনের ব্যবস্থা রয়েছে। আর এখানে রং করছে, দাদাকে জিজ্ঞাসা করব, রং হচ্ছে নাকি? হ্যাঁ, মেলা কবে থেকে?
কাল থেকে।
ও দেখতে পাচ্ছেন এখানে কালী রং করছে, আর কাল থেকে মেলা। তো চলুন আগে নিয়ে যাচ্ছি আরও। দাদা এটা কি ঠাকুর আছে?
জয়দেব পদ্মাবতী।
এটা হচ্ছে জয়দেব, এই এটা হচ্ছে পদ্মাবতী না? আর এই যে জয়দেব দেখুন রং করা হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এখনও চক্ষুদান করা হয়নি জয়দেবের। তো চলুন আরও আগে নিয়ে যাচ্ছি আপনাদের। কালকে মকর সংক্রান্তি, আর এখানে দাদা রং করছে, আর আমি একটু আগে যাব। যাওয়ার আগেই এখানে পুলিশ প্রশাসনের ব্যবস্থা রয়েছে। আর এখানে দেখুন চেকপোস্ট করা রয়েছে, এখান থেকে গাড়িগুলো বন্ধ করে দেওয়া হবে। আর দুপাশে নদী যাওয়ার আগে প্রচুর দোকান রয়েছে, আর ধারে ধারে ঠাকুরের মূর্তি রয়েছে। চলুন এবার আমি এই নদীটি পার করি। আমি এখন যে অজয় নদীর ধারেই মেলাটি বসে সেই অজয় নদী পার করছি আমি, তারপরেই পড়ে যাবে ওই সাইড হচ্ছে বীরভূম। একটু দেখিয়ে দিই, এইগুলোতে পুরো সাইডে সাইডে ঘাট থাকবে, এগুলোতে আপনারা স্নান করতে পারবেন কালকে। নদী ক্রস করছি, আর দেখুন প্রত্যেকে আসছে, ভক্তরা স্নান করবে কালকে। নদী খুব জোরদার চলছে আর খুবই সুন্দর প্রস্তুতি। এখানটা কী জন্য করেছে সেটা আমার জানা নেই, তবে এখানে একটা লাইট দিয়েছে দেখুন।
আজ থেকেই স্নান করছে আর প্রচুর ভিড় রয়েছে দু সাইডেই। আমি এখন যাব যে সাইডে মেলাটি বসেছে সেইখানে যাব, চলুন দেখাচ্ছি আপনাদের। জায়গায় সিসি ক্যামেরা লাগানো রয়েছে, দেখুন। দেখুন আশ্রমের জন্য ঠাকুর নিয়ে যাচ্ছে। আর নদীটা পার করার পরেও আরেকটা রয়েছে, এখানে চেকপোস্ট করা রয়েছে বীরভূমে প্রবেশ করার আগে। দেখতে পাচ্ছেন আমরা এই সাইড থেকে এলাম। আর বাঁ সাইডে দেখুন স্নান করার খুবই ব্যবস্থা ভালো করা রয়েছে। আর এইখানে ধারে ধারে প্রচুর পরিমাণে মূর্তি রয়েছে, মা কালী, দুর্গা এবং জয়দেব, পদ্মাবতী। আর এই সাইডে রয়েছে মেলা ভরিয়ে যাচ্ছে। আর এই সাইডটা যেটা রয়েছে এই সাইডেও আপনারা স্নান করতে পারবেন, যেটা ডান সাইড পড়ছে দুর্গাপুর সাইড থেকে আসতে। এক সাইডের ঘাটের সাইডে চলে এসেছি। আর সাইডে সাইডে দেখুন ঠাকুর রয়েছে। এখানে কি লেখা রয়েছে সেটা আপনাদের দেখাবো। স্নান করার জন্য বসে আছে। আর এখানে পুলিশ প্রশাসনের খুবই সুন্দর ব্যবস্থা করা রয়েছে। আর এখানে দেখুন লেখা রয়েছে, আপনারা সরকার যেগুলি লিখেছেন সেগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। Joydev mela 2025 কেবলমাত্র নির্দিষ্ট ঘাটেই স্নান করুন, নদীর গভীরে যাবেন না, এটি বিপজ্জনক। অবশ্যই আপনারা এগুলি মেনে চলবেন। ঘাটের দিকে যাচ্ছি না, মেয়েরা স্নান করছে এবং সেই সাইডে যাওয়া চলবে না। অবশ্যই সরকার থেকে জারি করা হয়েছে, অবশ্যই সেগুলো আপনারা ফলো করবেন। তো চলুন আপনাদের আবার আগেরটা দেখাচ্ছি।
জয় জয় জয়দেব পদ্মাবতী, জয় জয় জয়দেব পদ্মাবতী, জয় জয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে জয়কার দিচ্ছে কবি জয়দেব ও পদ্মাবতীর। মা কালী রং করছে ভাই। ভাইয়ের নাম জিজ্ঞাসা করবো। ভাই কি নাম ভাই?
আদিত্য।
আদিত্য। দেখুন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এর জন্য। ধারে ধারে প্রচুর পরিমাণে এই ধরনের মূর্তি রয়েছে দেখুন সাইডে সাইডে। জয় গুরু।
আমার গদা ধরাইল রে মুরলি শিখিব শিখিব বলি প্রভুর বামে।
ধন্যবাদ। মা কালী রয়েছে। আর দেখুন খুবই সুন্দর দেখতে। এখানে একটা মূর্তি রয়েছে আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দাদা একটা রং করছে ঠাকুরের, দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা কি রং, কি ঠাকুর এটা?
এটা বাবা জয়দেব।
জয়দেব। এটা ঠাকুর দেখলাম খুবই সুন্দর লাগছে। তবে এই মা কালীটা রং করা হয়ে গেছে আর খুবই ভালো লাগছে। আরও হয়তো বাকি আছে, কালকে তবে মকর স্নান আর কি রং করবে। করার পরে দেখুন এদিকে অনেকগুলি আখড়া রয়েছে যেগুলোতে আপনারা থাকতে পারবেন। এগুলো হচ্ছে আবারও ব্যবস্থা রয়েছে সেগুলিতে। তো চলুন একটু আগে আবার যাচ্ছি আমি, আপনাদের দেখাচ্ছি কোন দিকে মেলাটা বসে। আরও নামলে অনেকগুলি এখানে পেয়ে যাবেন আশ্রম, সেই আশ্রমে থাকতে পারবেন। আগে এসে ডান সাইডে দেখতে পাচ্ছেন অনেক, ডান সাইডে রয়েছে মেলা। দেখুন গাদা গাদা কোলা, দেখুন কোলা দোকানও অনেক রয়েছে। দেখুন মিষ্টির দোকান রয়েছে, মিষ্টি জিলাপি সিঙ্গাড়া সব কিছুই রয়েছে এখানে। গো
এটা বরফি আছে দাদা।
এত বড় বড় কি হিসাবে বিক্রি এগুলো?
হ্যাঁ, এগুলো 120 টাকা হিসাবে বিক্রি কিলো।
ও 120 টাকা হিসাবে কিলো। দেখুন বরফি।
ব্যাগ বিক্রি হচ্ছে এবং লোহার জিনিস, নানা রকমের জিনিস বিক্রি হবে এবং মণিহারি এই সাইডে পেয়ে যাবেন আপনি। আর একটু আগে গেলেই দেখুন দোলনা পাবেন, ছেলেদের দোলনা রয়েছে এখানে খেলার। আর এই সাইডে রয়েছে জাল বিক্রি হচ্ছে। দেখুন একটু আগে গেলেই আপনারা মন্দিরটা পেয়ে যাবেন। আর ওইদিকে যাচ্ছি না আমি, যে সেদিকে একটু যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি কোন আশ্রমে আসি। এই সাইডে যাবো আমি এখন। কারণ প্রচুর পরিমাণে ভিড়। এখন বাজছে আপনার ঘড়ি কাটায় 12:30টার। ভক্তদের ভিড় দেখুন আসছে প্রত্যেকেই। কিছুই পাওয়া যায় এখানে। দেখুন ফুলের মালাও বিক্রি হচ্ছে। দেখুন দাদা কোথা থেকে এসেছেন?
রানীপুর কলোনি থেকে দাদা।
কত করে মালাগুলো?
মালা এমনি গোছা নিলে পরে 150 টাকা দাম পড়বে।
পিস?
পিস হচ্ছে 10 টাকা পিস।
দেখুন 10 টাকা পিস বিক্রি করছে আপনাদের মালা এখানে। বন্ধুরা আমি এই সাইড দিয়ে গেলাম, এই সাইডে হচ্ছে দুর্গাপুর। দেখুন আছে এই সাইডে মেলা বসেছে, আপনার খেলা টেলা পাবেন। আর এবং যে বড় বড় দোলনা সেগুলো এই সাইডে বসেছে। আর একটু আগে গেলে আপনি মন্দিরটা পাবেন। আর আমি এখন যে সাইডে আছি সেইখানটাতে আপনি যাচ্ছি, যে আশ্রম আছে সেখানে। এই সাইডে আমার আশ্রম রয়েছে, সেখানে যাচ্ছি। মেলায় দেখুন বিক্রি হয়, দেখুন জাল বিক্রি করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই আশ্রমগুলিতে অনেকেই ভক্ত আছে এবং আজকে রাত্রে এখানেই থাকবে তারা। আর আশ্রমগুলির প্রত্যেকটি আশ্রম খুবই সুন্দর সাজানো হয়েছে। এখানে আখের রস বিক্রি করছে দেখুন। বাবা এগুলো কি হবে? এগুলো কি হচ্ছে এখানে?
এখানে এখানে হোমযজ্ঞ হবে।
হ্যাঁ, হোমযজ্ঞ হবে।
হ্যাঁ,
কখন?
এই সন্ধ্যে থেকে স্টার্ট হবে, সূর্য যখন অস্ত যাবে তখন থেকে স্টার্টিং হবে।
যে আশ্রমে আছি সেই আশ্রমের সামনে এখন এসে গেছি। আমি যে আশ্রমে রয়েছি সেই আশ্রমটির নাম হলো শ্মশানকালী। আর এখানে দেখুন অনেকেই রয়েছে। আর এখানে একটা রাধাকৃষ্ণের মূর্তিও রয়েছে সামনেই। নাম কি আছে এই আশ্রমের?
আমাদের আশ্রমটার নাম হচ্ছে চাকদলা শ্মশানকালী আশ্রম, চাকদলা ব্রিজ। 18তম বৎসর হচ্ছে।
এখানে এখন বোঁদা তৈরি হচ্ছে। দিনের বেলায় ভাত ছিল আর রাত্রে বোঁদা তৈরি হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন যে আশ্রম আছি সেখানে খাবার খাওয়াচ্ছি, খুবই ভালো লাগছে। আপনারা অবশ্যই এই জয়দেব মেলাতে আসবেন, আপনাদেরও আনন্দ লাগবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি জয়দেবে রয়েছি। আর কালকে হচ্ছে মকর সংক্রান্তি, সে উপলক্ষে আমি এখানে এসেছি। আর প্রচুর পরিমাণে ভিড় রয়েছে আর প্যান্ডেলের। তো বন্ধুরা কিছু সাউন্ড আমি এডিট করেছি এই কারণেই, মেলার মধ্যে প্রচণ্ড ভিড় হয়ে গেছে এখন, আর মাইকের সাউন্ড অনেক আসছে, তাই আমি কিছু সাউন্ড দিতে পারিনি ওখানে, সেগুলো এডিট করেছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে যে আশ্রমগুলি রয়েছে সেই আশ্রমগুলিতে আপনারা অবশ্যই সেখানে থাকতে পারবেন এবং খাবারও ব্যবস্থা রয়েছে। আর প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, লাখ লাখ ভক্তের সমাগম হবে আজ রাত্রের থেকেই। তো আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।